বড়াইগ্রামে জমি নিয়ে বিরোধ, সালাম পরিবারের সংবাদ সম্মেলন। নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার জোনাইল ইউনিয়নের চামটা নামক পাড়া গ্রামের কৃষক মোঃ আব্দুস সালাম ও তার ভাই মোঃ রবিউল ইসলাম অভিযোগ করেছেন, ওয়ারিশ সূত্রে প্রাপ্ত জমি জোরপূর্বক দখল ও প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে তাদেরকে। এ ঘটনায় তারা সংবাদ সম্মেলন করে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন। সংবাদ সম্মেলনে জানানো হয়, তাদের দাদা থেকে প্রাপ্ত জমি বৈধভাবে ওয়ারিশ সূত্রে ভাগ পাওয়ার অধিকার রয়েছে। এই জমি তাদের বাবা, চাচা ও ফুফুর নামে রেকর্ডভুক্ত। কিন্তু তাদের ফুফু নিজ অংশের সঠিক ভাগ বাটোয়ারা না করেই ওই জমি বিক্রি করে দেন মোঃ সুখচাঁদ মণ্ডল, পিতা মৃত ছোবাহান এর কাছে। পরবর্তীতে সুখচাঁদ মণ্ডলও আইনগতভাবে ভাগ বাটোয়ারা না করে সরাসরি সালামের ভিটা জমি তথা পজিশন জায়গায় দখল করতে উদ্যোগ নেন। এমনকি সেখানে ঘর নির্মাণেরও চেষ্টা চালানো হয়। সালাম ও রবিউল এ বিষয়ে আপত্তি তুললে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। অভিযোগ করা হয়, সুখচাঁদ মণ্ডল ও তার সহযোগীরা সালামকে ধাক্কাধাক্কি করে এবং প্রাণনাশের হুমকি দেয়। শুধু তাই নয়, সম্প্রতি চামটা লবসর্দার মোড়ে সুখচাঁদের ভাড়াটিয়া সন্ত্রাসীরা রবিউল ইসলামকে মারধর করে এবং হত্যার হুমকি প্রদান করে। আব্দুস সালাম সংবাদ সম্মেলনে আবেগাপ্লুত হয়ে বলেন, আমরা গরিব কৃষক ও খেটে খাওয়া মানুষ। জীবিকার টানে দিন চলে যায় আমাদের। আমরা কোনো গণ্ডগোল চাই না, শুধু আমাদের বৈধ জমি সঠিকভাবে বুঝিয়ে দেওয়া হোক। আইন শৃঙ্খলা বাহিনী ও প্রশাসনের কাছে আমাদের একটাই আবেদন, ন্যায় বিচার নিশ্চিত করা হোক। সংবাদ সম্মেলনে আরও অভিযোগ করা হয়, বিষয়টি ইতিমধ্যেই আদালতে ভাগ বাটোয়ারা মামলা হিসেবে চলমান রয়েছে। মামলা নিষ্পত্তির আগেই প্রতিপক্ষ অবৈধভাবে জমি দখল করে নেয়ার চেষ্টা করছে, যা আইনগতভাবেও অন্যায়। সালাম পরিবার প্রশাসনের প্রতি জরুরি দৃষ্টি আকর্ষণ করে বলেন, আমাদের জানমাল ও সম্পত্তির নিরাপত্তা নিশ্চিত করা হোক। আমরা চাই শান্তিপূর্ণভাবে আমাদের অধিকার ফিরে পাই। স্থানীয় সচেতন মহল মনে করছেন, ভূমি নিয়ে এই ধরনের বিরোধ দ্রুত নিষ্পত্তি না হলে এলাকায় বড় ধরনের সংঘাত সৃষ্টি হতে পারে। এজন্য তারা প্রশাসনকে দ্রুত হস্তক্ষেপ করার আহ্বান জানিয়েছেন।